প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম এই Global Knowledge Bangla চ্যানেলে। ভাবুন তো, শত্রুপক্ষের আওয়াক স্ক্রিন হঠাৎ দেখা যাচ্ছে দশটি যুদ্ধবিমান স্কোয়াড্রন আকাশে ঢুকে পড়েছে, ইন্টারসেপ্টর উড়ছে, মিসাইল লঞ্চ হচ্ছে, কিন্তু বাস্তবে আকাশ পুরোপুরি ফাঁকা। এটাই আধুনিক যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর দিক, Electronic Warfare. আজ আমরা কথা বলবো এমনই এক সিস্টেম নিয়ে, Krasukha টু, যা ভারতকে অফার করেছে রাশিয়া এবং যা নাকি শত্রুর চোখ মস্তিষ্ক দুটোই অন্ধ করে দিতে পারে। আর যদি ভারত এই Electronic Warfare সিস্টেম নেয়, তাহলে পাকিস্তান ও চীনের কপালে যথেষ্ট চিন্তার ভাঁজ পড়বে। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ডিফেন্স নিউজ আর্টিকেল প্রকাশিত হয়েছে। ডিফেন্স ইন এর রিপোর্ট অনুযায়ী রাশিয়া ভারতের Krasukha two electronic warfare system দিতে চায়। এর মূল উদ্দেশ্য শত্রুর আওয়াক অন্ধ করা, শত্রু রাডার ভুয়ো টার্গেট তৈরি করা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এস ফোর হান্ড্রেডের মতো স্ট্র্যাটেজিক ডিফেন্স সিস্টেমকে অদৃশ্য করে দেওয়া শত্রুর চোখে। এটা শুধু সাধারণ জ্যামার নয়, এটাকে রাশিয়া বলে ইলেকট্রনিক স্নাইপার। Krasukha টু আসলে কি জেনে নেওয়া যাক। Krasukha টু হলো একটি high power precision electronic warfare system. বসানো হয় এইট বাই এইট মোবাইল ট্রাকে। যুদ্ধকালীন পরিস্থিতিতে মাত্র কুড়ি মিনিটে ডিপ্লয় করা যায় এই সিস্টেমকে। কার্যক্ষমতা প্রায় আড়াইশো কিলোমিটার। এটি মূলত কাজ করে এস ব্যান্ড রাডার জ্যামিং এবং আওয়াক্স এবং সার্ভেলান্স এয়ারক্রাফট ব্লাইন্ড করার জন্য। মিসাইল শিকারকে বিভ্রান্ত করা এর প্রধান কাজ। স্মোক স্ক্রিন কৌশলে এস ফোর হান্ড্রেড এবং Krasukha টু যুক্ত হলে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম আরও মজবুত হয়ে উঠবে। রাশিয়ার সামরিক নীতিতে এটি গুরুত্বপূর্ণ ধারণা আছে, স্পেয়ার এবং শাইল্ড ডক্টরিন। এখানে এস ফোর হান্ড্রেড হলো স্পেয়ার এবং শাইল্ড, Krasukha টু হলো ইলেকট্রনিক স্মোক স্ক্রিন। মানে কি, শত্রুর আওয়াক্স যদি এস ফোর হান্ড্রেড অবস্থান ম্যাপই করতে না পারে, তাহলে প্রেসিশন স্ট্রাইক সম্ভব হবে কি করে? সেট এবং ডেট মিশন ভেঙে পড়বে শত্রুপক্ষের। রাশিয়ানরা একে বলে electronic black hole. Krasukha two এর সবচেয়ে ভয়ঙ্কর দিক ফ্লাশ টার্গেট সেডুকশন, মানে শত্রু রাডারে ভুয়ো যুদ্ধবিমান কখনো পাঁচটা, কখনো দশটা, পুরো স্কোয়াড্রনের মতো দেখায়। ফলাফল, শত্রু পাইলট বিভ্রান্ত হয়ে পড়ে এবং কমান্ড স্ট্রাকচার ভেঙে পড়ে। নিজের যন্ত্রের উপরেই বিশ্বাস হারায় শত্রুপক্ষের কমান্ডোরা। এটাই সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। মিসাইল ধ্বংস না করে মিস করানো এর প্রধান কাজ। Krasukha টু মিসাইল ভাঙে না, সফট কিল করে। কিভাবে? মিসাইল সিকার রাডারকে ভুয়ো সিগন্যাল দেয়, মিসাইল চলে যায় ভুয়ো টার্গেটের দিকে। দামি ইন্টারসেপ্টর বাঁচে। স্যাচুরেশন অ্যাটাকের সময় এটি গেম চেঞ্জার হয়ে ওঠে। ভারতের জন্য ভূ রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি যদি ভারত এই সিস্টেম রাশিয়ার কাছ থেকে কেনে। ভারতের প্রেক্ষাপট বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন শক্তিশালী AWACS field network centric warfare, Pakistan AWACS এবং stand off weapon. Krasukha two থাকলে চীনের আইএসআর সুপিরিয়রিটি চ্যালেঞ্জ হয়ে উঠবে। এস ফোর হান্ড্রেড আরও সার্ভাইভেবল এবং প্রোটেক্টেড হয়ে উঠবে। এয়ারস্পেস ডেনাইল অনেক শক্তিশালী হবে। এটি শুধু অস্ত্র নয়, এটি পাওয়ার ব্যালেন্স টুল। ভবিষ্যতে যুদ্ধ শুধু মিসাইল দিয়ে নয়, ইনফরমেশন ডেনাইল দিয়েও জেতা যায়। Krasukha টু দেখিয়ে দিচ্ছে যে চোখ কেড়ে নিতে পারে সেই যুদ্ধ জেতে। ভারত যদি এটি গ্রহণ করে, তাহলে দক্ষিণ এশিয়ার আকাশে যুদ্ধের নিয়মই বদলে যাবে। প্রিয় দর্শক, আপনার মতে ভারতের কি এই সিস্টেম নেওয়া উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।